এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি তারাপীঠ। যেমনটা কথা ছিল সত্যম নিউজের পর্দায়, আমরা যেমনটা আগেও জানিয়েছিলাম, বিভিন্ন মন্দির থেকে আমরা তুলে ধরছি মন্দির কাহিনী। আজ আমাদের সাথে আমরা পেয়েছি সেবাইত রবি মুখার্জি আমাদের সাথে রয়েছেন। ওনার কাছ থেকে আমরা জেনে নেব তারাপীঠ মন্দিরের যে পৌরাণিক কাহিনী, কিভাবে তারাপীঠ মন্দির সতীপীঠ হয়ে উঠল সে বিষয়ে যদি আমাদের দর্শকদের জানান। সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত।
দেখুন, প্রথমেই আমাদেরকে পিছিয়ে যেতে হবে ত্রেতা যুগে। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের কুলগুরু মহামণি বশিষ্ঠদেব প্রথম সাধনায় সিদ্ধিলাভ করেন। সিদ্ধিলাভ করে মায়ের দর্শন পান। তো রামচন্দ্রের কুলগুরু মহামণি বশিষ্ঠদেব এবং তার তপস্যার প্রভাবে মা তারার আবির্ভাব এখান থেকেই শুরু হচ্ছে। তারপরে ত্রেতা, দ্বাপর, কলি, এখন কলিযুগ, কলিকাল চলছে। তো সেই ত্রেতা যুগের থেকেই maa tara এখানে বিরাজিত। এরপরে দীর্ঘকাল জয়দত্ত সদাগর এখানে তখনকার দিনে প্রায় আজ থেকে 600 থেকে 700 বছর আগে, যখন যানবাহন ছিল না, নদীপথে বাণিজ্য হতো। তো সেই সময় জয়দত্ত সদাগর নামের একজন বণিক ব্যবসা সূত্রেই এই দ্বারকা নদী আমাদের মায়ের মন্দিরের পশ্চিম দিক দিয়ে দ্বারকা নদী বয়ে যাচ্ছে এবং দ্বারকা নদীকে উত্তর বাহিনী, প্রায় পুরো দ্বারকা নদীটাই উত্তর বাহিনী, এই জন্য এই দ্বারকা নদীকে গঙ্গার সঙ্গেও তুলনা করা হয়, যেহেতু গঙ্গা উত্তর বাহিনী। তো উনি এই পথেই বাণিজ্যে গিয়েছেন এবং ফিরছিলেন বাণিজ্য শেষ করে। তো পথে ওনার একমাত্র ছেলেকে সাপে কাটে। সাপে কাটার পর তো ওর দেহান্ত হয় ছেলের। তো সেই শোকে উনি মুহ্যমান অবস্থায় নিজের বাড়িতে ফিরছিলেন। তো ওনার মাঝি মাল্লা, নৌকার যে সমস্ত
নাবিকরা আরও যারা রয়েছেন,
নাবিক কর্মীরা, তারা সব এখানে আমাদের যে মহাশ্মশান রয়েছে দ্বারকা নদীর তীরে, ওই মহাশ্মশানের ওখানে নোঙ্গর করে। নোঙ্গর করে তাদের খাবার আয়োজন করতে, আয়োজনে কাজ শুরু করে এবং আশেপাশে জলা থেকে ওরা মাছ ধরে। সেই মাছ কেটে যখন আমাদের যে মায়ের পুকুর আছে, পুষ্করণী আছে, ওখানে ধুতে আসে, তখন মাছ জোড়া লেগে বেরিয়ে যায়। আমি আপনাদের অল্প অল্প কথায় বলছি ঘটনাটা। তো মাছ জ্যান্ত হয়ে জলে চলে যায়। এই দেখে ওরা হতবাক হয়। তখন ওরা গিয়ে জয়দত্ত সদাগরকে ঘটনাটা বলে যে এরম এরম ঘটনা ঘটল। তখন উনি চিন্তা করলেন, যদি মাছ জ্যান্ত হয়ে বেরিয়ে যেতে পারে এই জল থেকে, তাহলে এই জলে নিশ্চয়ই কোনো মহিমা রয়েছে। তো উনি তখন ওনার মৃত সন্তানকে নিয়ে এসে জলে ছাড়লেন এবং কিছুক্ষণ পর দেখা গেল ওনার ছেলে জীবিত হয়ে জয় তারা, জয় maa tara, জয় maa tara রবে জয়ধ্বনি করতে করতে জেগে উঠল। তো এই ঘটনা ঘটার পর আমাদের এই পুকুরের নাম হয়ে গেল জীবিত কুণ্ড। যেহেতু মৃত মানুষ যেটা এখন দেখছি, হ্যাঁ এইটাই এখন যেটা আমাদের সংস্কারের কাজ চলছে, জল খারাপ হয়েছিল বলে আমাদের মন্দির থেকে এখন পুকুর সংস্কার করে কাজ করা হচ্ছে।
যেটা কি এখন আমরা দুধ পুকুর বলে চিনি?
আর তারা মায়ের ব্যাপারে বলতে গেলে তারা মায়ের ওপরে মানে সমুদ্রের মতো শাস্ত্র রয়েছে, গ্রন্থ রয়েছে সমস্ত। এই তন্ত্রের দেবী। তিব্বতের যে সমস্ত বৌদ্ধ ধর্মীরা আছেন তারাও কিন্তু এই তারামারই উপাসক। তো এনাদের এই তারামাকে বৌদ্ধ দেবীও বলেন ওনারা। এবং
বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ যেরকম আপনি বলছেন, ওনারা কি মা তারার এই রূপটাকেই?
না বলি, সেটাই বলি, তারা মায়ের রূপ হচ্ছে 8 প্রকারের। maa tara 8 রকমের তারামা আছে, তার মধ্যে 3 রকমের একাধারে আমাদের তারাপীঠেই রয়েছে। সেই তিনটে রূপ হচ্ছে একজটা উগ্রতারা নীল সরস্বতী। শাস্ত্রে বলা হয়েছে উগ্র আপদ তারিণী যস্যা উগ্রতারা প্রকীর্তিতা। সন্তানকে যিনি উগ্র বিপদ থেকে রক্ষা করেন তিনি উগ্রতারা। এবং একজটা হচ্ছেন শক্তির প্রতীক, আর নীল সরস্বতী হচ্ছেন বিদ্যার দেবী। তো একাধারে আমাদের তারাপীঠেই তিনটে রূপ আছে মায়ের। এবং এনার সবথেকে বড় যে পরিচিতি সেটা হচ্ছে আমরা যাকে পরম ব্রহ্ম বলি, ইনি হচ্ছেন সেই পরম ব্রহ্মের প্রকৃতি। পুরুষ এবং প্রকৃতি ছাড়া তো সৃষ্টি হবে না। জগতের সৃষ্টি হয়েছে পুরুষ এবং প্রকৃতির জন্যে, প্রকৃতির মাধ্যমে। তো maa tara হচ্ছেন পরম ব্রহ্মের প্রকৃতি। যেমন আপনি দশমহাবিদ্যায় পাবেন কালী তারা ষোড়শী ভুবনেশ্বরী, কালীর পরেই maa tara আছেন দ্বিতীয়ায়, দশমহাবিদ্যার দ্বিতীয়াতে maa tara রয়েছে। তো এবার গুয়াহাটিতেও তারা মায়ের মন্দির আছে, একটা অন্য রূপের তারা মা আছেন। তারপরে চীনের তিব্বতে, এখন চীনের অধীনে যে তিব্বতের যে অংশ, ওখানেও তারা মায়ের মন্দির আছে। আর আমাদের পার্বত্য এলাকায় নর্থ ইস্টের পার্বত্য এলাকার এরাও সব তারামারই উপাসক। কিন্তু তারামার ওদের রূপটা বা ওদের তিব্বতীয় আচারে ওরা তান্ত্রিক ক্রিয়া প্রক্রিয়া করেন। তো আমাদের এখানে দেখুন, তারা ভারতবর্ষের দুটো ভাগ আছে, একটা দক্ষিণাত্য, দক্ষিণাত্যে কৃষ্ণ, ভগবান শ্রীরাম, ভগবান শ্রীকৃষ্ণ, শিব, এদের প্রাধান্য। আর আমাদের উত্তর পূর্ব ভারত মাতৃতান্ত্রিক দেশ, এখানে মায়ের আরাধনা বেশি হয়, শক্তির উপাসনা। মানে এখানে স্ত্রীলোকদেরকে আমরা মাতৃজ্ঞানে দেখি। তো সেটা ধরুন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আসাম, অরুণাচল প্রদেশ, নর্থ ইস্টের রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আবার ওদিকে দেখুন অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, তারপরে আপনার তামিলনাড়ু, ওই সমস্ত এলাকাগুলো ভগবান কৃষ্ণ, বালাজি ইত্যাদি ইত্যাদি, বিষ্ণু, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, এদের প্রাধান্য বেশি। তো ভারতের এই দিকে একটা দিক পিতৃতান্ত্রিক, একটা দিক মাতৃতান্ত্রিক। তো আমাদের এটা এখানে তারামা তো একদম ডিরেক্ট ব্রহ্মময়ী। আমরা যে সচ্চিদানন্দ ব্রহ্ম বলি বা সচ্চিদেকং ব্রহ্ম বলি, সেই ব্রহ্মের ইনি হচ্ছেন প্রকৃতি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.